হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি ভাইজ্যাকের part 3 video নিয়ে, যেটা হচ্ছে আরাকু ভ্যালি নিয়ে। তো আমরা ভোর 6টার সময় উঠে চলে এসেছি, বাসে উঠে পড়েছি। বাসে করে আমাদেরকে রেলওয়ে স্টেশনে নামিয়ে দেওয়া হয়েছে বিশাখাপত্তনম। ওখান থেকে আমাদের ট্রেন ছিল 6:30টায়। তো ওই ট্রেনে করে আরাকু ভ্যালিতে যাব। ওখানে গিয়ে আমরা বোটানিক্যাল গার্ডেন আর কি কি দেখবো সেটা দেখতে থাকো। তো আমাদের ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে এখানে। আরাকু যাওয়ার পথে টানেল ছিল, অনেকগুলো টানেল ছিল। টানেলগুলো দিয়ে যেতে এত ভালো লাগছিল, আর চারিদিকে সিনারি এত সুন্দর ছিল, আমরা ভীষণ এনজয় করেছি। দেখো কত নাচ করছি, গানের লড়াই হচ্ছে, ভীষণ এনজয় করেছি। দেখো তোমরা এখানে শুধু কিন্তু আমরা নয়, আর একটা টিমের সঙ্গেও ট্রেনের মধ্যে আমাদের পরিচয় হয়েছে। তো তাদের সঙ্গে আমাদের বেশ জমে গেছিলো মজাটা, আমরা ভীষণ একসাথে মিলে মজা করছিলাম। আর টানেল যখন আসছিলো সবাই খুব জোরে জোরে চিৎকার করছিল, যাতে আওয়াজগুলো ইকো হয়, আরও জোরে শোনা যায়। তো এই কারণে দেখো সিনারিটা কত সুন্দর। এদিকে আরেকজন দেখো চুল টানতে শুয়ে পড়েছে এখানে, চুল টানানোর জন্য আমাকে। যাই হোক, আমরা আরাকু পৌঁছে গেছি। তো স্টেশন চলে এসেছে, আমরা সবাই নামছি। এই যে আরাকু স্টেশন, এখান থেকে আবার আমাদের বাসের ব্যবস্থা ছিল, ওই বাসটাই এখানে চলে এসেছে। জাস্ট ট্রেন জার্নিটা এনজয় করার জন্য আমরা ট্রেনে উঠেছিলাম। তো বাসে করে আমাদের বোটানিক্যাল গার্ডেনে পৌঁছে দেওয়া হয়েছে। এই যে বোটানিক্যাল গার্ডেনের টিকিটও কাটা হয়ে গেছে, আমরা ভেতরে ঢুকেও পড়েছি। আর গার্ডেনটা দেখো ভীষণ বড়, অনেকটা বড়, আমরা কিন্তু শেষ করতে পারিনি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অনেকটা এরিয়া নিয়ে গার্ডেনটা। তো আমরা এখানে কিডস জোনের এখানে চলে এসেছি, আমরাও বাচ্চা হয়ে গেছি দেখো, ওদের সঙ্গে আমরাও মজা করছি আমার মামামের সঙ্গে। তো এখানে অনেক ফটোশ্যুট করার প্রচুর জায়গা ছিল, দারুণ দারুণ জায়গা ছিল। তো আমরাও ঘুরছি, পুরো গার্ডেনটা ঘুরে দেখেছি, দারুণ দারুণ জায়গা ফটোশ্যুট করেছি। তো এরপর আমরা বেরিয়ে পড়েছি মিউজিয়ামের উদ্দেশ্যে। তো মিউজিয়ামে সবাই যায়নি, আমরা যাইনি, গরমে খুব কষ্ট হচ্ছিলো, আমার বাচ্চারও খুব কষ্ট হচ্ছিলো, তো মিউজিয়ামে যাইনি, আমরা তরমুজ খেয়ে নিলাম সেই সুযোগে। এরপর আমরা বোরা কেভের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো বোরা কেভের দিকে গেছি আমরা। আবার বোরা কেভে আমরা ঢুকবো। বোরা কেভের জন্য টিকিট ছিল, কাউন্টার থেকে টিকিট কাটা হলো, তারপর বোরা কেভের দিকে আমরা ঢুকলাম। মানে দেখো, শুধু দেখো এখান থেকে কত সুন্দর লাগছে কেভটা দেখতে, বাট অনেক নিচে নামতে হবে, ভাবলেই তো কষ্ট হচ্ছিলো আমাদের যে এত নিচে কিভাবে নামবো। তো অর্ধেকটাও না, তারও হাফ নেমে তো সবাই ওয়েট করছিলাম ওখানেই। আমার মেয়েকে, আমার মাকে, যারা যারা নিচে যেতে পারবে না তো তাদেরকে বসিয়ে রেখেছিলাম। আমার মেয়ের এক্সপিরিয়েন্স শোনো।
কেমন?
প্রাকৃতিক জিনিস যে এত সৌন্দর্য মানে এত সুন্দর হতে পারে, এখানে না এলে বুঝতে পারবে না। কষ্ট হয় ঠিকই ওঠা নামা, মানে নামতে কষ্ট হয়নি, উঠতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু এই সৌন্দর্য যে মিস করবে সে সত্যি মিস করবে। দেখো ওরা কিন্তু ওয়েট করছিল নিচে আসবে না, বাট এত সুন্দর দেখে ওরা থাকতে পারেনি। দেখো চলে এসেছে কাকিমা, আমার বাবা ফার্স্ট চলে এসেছে সাহস করে, এরপর ওরাও দেখছে যে ওরাও আসতে পারবে। তো এরপরে আমার মা, আমার মেয়ে সবাইকে ওরা নিয়ে চলে এসেছে। একবারও ভাবেনি যে মেয়েকে নিয়ে উঠবে কে, ওঠার সময় কষ্টটা কেউ কিন্তু ভাবেনি, ভাবছে যে এত সুন্দর জায়গা বাচ্চাটাকে দেখাবো না, তো ওরাও ওকে নিয়ে চলে এসেছে। এর ওপরেও একটা জায়গা ছিল, এটাই আসল মন্দির। তো এখানে শিব মন্দির ছিল, ভোলে বাবা ছিল, মায়েরও মূর্তি মানে পাথরের মধ্যে এটি নাকি প্রাকৃতিকভাবেই তৈরি, ভগবানের সৃষ্টি যাকে বলে। এখানে ওরা উঠতে পারেনি, এটা আরও অনেকটা উঁচুতে। এখানে ভাই, আমি আর আমার ভূত উঠেছিলাম। তো ওরা ইচ্ছে করলে হয়তো আসতে পারতো, একটু ওয়েট করে করে বসে বসে উঠতে পারতো হয়তো, তবুও রিস্ক নেয়নি, যেহেতু মানে সবারই প্রবলেম হতে পারে ওদের, ওই জন্য। তো এখানে কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছি। এত সুন্দর জায়গা, আর এই ভগবানের দর্শন, ওই যে বলে না ভাগ্যে থাকলেই হয় ভগবানের দর্শন, তো সত্যি হয়তো ভাগ্যে ছিল। এই যে ওঠার সময় মেয়ে আর উঠতে পারছে না, ফার্স্টে বাবার কাঁধে করে উঠলো, তারপর কাকায়ের কাঁধে করে বাকিটা উঠে পড়লো। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই কিন্তু এখানে এসো, আরাকুতে এলে বোরা কেভে অবশ্যই এসো, দারুণ সুন্দর জায়গা। তো আমরা রেস্ট নিচ্ছি, রেস্ট নেওয়ার পরে গিয়ে বাসে উঠে পড়েছি। ও এবার আমরা বাড়ির উদ্দেশ্যে, বাড়ি না মানে হোটেলের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সাবস্ক্রাইব করে দিও আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে। টাটা।